থানার দিকে দর্শনের লাইন একটা আসছে। আর এই হচ্ছে কাশীপুর রোড, আর এই সোজা চলে গেল হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। তো আমরা যাব কাশীপুর উদ্যানবাটিতে। অনেক দেরি, সকাল সকাল আসি, কিছু কাজ ছিল আর ঠান্ডার জন্য যাই হোক সব নিয়ে দেরি হয়ে গেল। তো আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। চলুন ভিতরে প্রবেশ করব, সাথে থাকবেন আপনারা।
भगवान श्री रामकृष्ण ने कल्पतरु बनकर सबको आशीर्वाद।
তো চতুর্দিকে ভালো করা প্রহরা আছে। এই হচ্ছে কাশীপুর মঠ। আর এই আমি পুরোটাই দেখাবো আপনাদের। এই হচ্ছে উদ্যানবাটি, সরি, উদ্বোধন কার্যালয় বাগবাজার থেকে স্টল। আর এই অফিস ঘর, এখানে লাইব্রেরিও আছে। এখানে প্রণামীর একটা অফিস করা হয়েছে স্বেচ্ছাসেবকদের। আর ওইদিকেও অনেক বরানগর থেকে পল্লীমঙ্গল অনেক এসছে, বরানগর, কামারপুকুর, সারগাছি, জয়রামবাটি অনেক জায়গা থেকে। আর এখানে চলছে ধর্মসভা।
গুরুং শরণং ভগবৈক্যম।
আর দেখুন কত মানুষ,
অদ্বয় ব্রহ্মসত্য যার জ্যেষ্ঠ সমাহিত,
প্রচুর ভক্ত এসছেন সকাল থেকেই। আমার আস্তে আস্তে বিকেল, এখন 4টে, প্রায় 4:30 বাজে।
চৈত্র অতি উজ্জ্বল ভক্তির দ্বারা
আপনারা দেখতে পাচ্ছেন কটা বাজে। আর এই সেই কল্পতরু জায়গা, ঠাকুর সবাইকে চৈতন্য হওয়ার কথা বলেছেন, কল্পতরু হয়েছিলেন এই দিনে।
ধীরে ধীরে জ্ঞান ও যিনি জগৎ কল্যাণের জন্য কর্ম করেছেন, সেই সংসার মধ্যেও শ্রী গুরু রামকৃষ্ণের শরণ নিলাম।
তো এই হচ্ছে সেই আম গাছ, চলছে ধর্মসভা, দেখাচ্ছি আপনাদের।
রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহ সম্পাদক
আপনাদের যে প্রস্তুতি দেখিয়েছিলাম ফাঁকা ছিল দেখুন আজ।
পূজনীয় স্বামী দিব্যানন্দজি মহারাজকে আমার ভক্তিপূর্ণ প্রণাম।
তবে অনুষ্ঠান কিন্তু একদিন নয়, আজ শুরু হলো, 3 দিন চলবে। বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন অনুষ্ঠান চলবে।
বিশেষ করে আজকে এই পবিত্র তীর্থস্থানে আমাকে কিছু বক্তব্য রাখার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্য আমি তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
বিভিন্ন মঠ থেকে সন্ন্যাসীরা, মাতাজিরাও আসছেন। আর এখানকার অধ্যক্ষ হচ্ছে দিব্যানন্দজি, রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট।
তাকে আবার আমি প্রণাম জানাচ্ছি।
চলুন আমি এবার ভিতরে নিয়ে যাব। যারা আসতে পারছেন না, কোনো কারণে, তাদের জন্য বিশেষ করে আমি করি লাইভ আমি।
রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় স্বামী সুবিধানন্দজি মহারাজকে আমি আমার আন্তরিক শ্রদ্ধাপূর্ণ নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আর অসুস্থ বৃদ্ধ মানুষ আসতে চাইলেও মনটা আসতে পারেন না। তো এখন বক্তব্য রাখছেন বাগবাজার রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ।
এবং সেই সঙ্গে আজকের বক্তা স্বামী সুচিদানন্দজি মহারাজ,
আর এইটা হচ্ছে খিচুড়ি প্রসাদের লাইন, আর ওইদিকে দর্শনার লাইন। দেখুন চতুর্দিক থেকে দেখাচ্ছি।
অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ, তাকেও আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি।
আর ওই দূরে ঠাকুরের সে ঘর। আমি চেষ্টা করছি আপনাদের পুরোটাই সুন্দরভাবে দেখাবার জন্য।
আজ আমরা এই পুণ্যক্ষেত্রে সমাগত হয়েছি
এরপরে ভিডিও আনবো, হয়তো আনতে দেরি হতে পারে,
আমাদের অন্তরে শ্রদ্ধা এবং প্রার্থনা জানাবার জন্য।
সবই দেরি হয়ে গেছে, সকাল সকাল কিছুই হয়নি। প্রস্তুতি যখন দেখেছিলাম তখন এখান থেকে গেছিলাম, দেখুন এখন কত মানুষ দেখুন বসে আছে,
সকাল থেকে মানুষ এখানে এসে ভিড় করছে। আজকের এই বিশেষ ঠাকুরের যে আবির্ভাব, যে দিব্য আবির্ভাব হয়েছিল, সেই আবেশে তিনি যে সকলকে আশীর্বাদ করেছিলেন।
বক্তব্য শুনছেন। স্টেজে দিব্যানন্দজি মহারাজ আছেন অধ্যক্ষ। দেখুন
সেই আশীর্বাদে ধন্য হওয়ার জন্য আমরা সকলেই এখানে আজকে সমবেত হয়েছি।
উপাস দিয়ে দেখুন অফিস, অধ্যক্ষ মহারাজ থাকার বাসগৃহ।
1886 1 জানুয়ারি শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, যাকে শ্রী রামকৃষ্ণ দেবের অন্যতম পার্ষদ স্বামী সারদানন্দজি ব্যাখ্যা করেছেন আত্মপ্রকাশে অভয়দান বলে।
আমি জুম করে দেখাচ্ছি।
সেদিনের ঘটনা আপনারা সকলেই জানেন। বীরেশ ঘোষের আবেগপূর্ণ কথায় শ্রী রামকৃষ্ণের মনে যে দিব্যভাবের উদয় হয়েছিল, তারই বহিঃপ্রকাশ ঘটে তার দিব্যলীলায়। সেদিন তার সেই দিব্যলীলায় সমবেত প্রায় সকল ভক্তদের মধ্যে যে অপূর্ণতা ছিল তা পূর্ণ হয় তার কৃপা কটাক্ষে।
তো আমি আবার পরে আসছি। ধর্মসভায় বক্তব্য রাখছেন বাগবাজারের অধ্যক্ষ বাগবাজার মঠের স্বামী নিত্যমুক্তানন্দজি মহারাজ।
এই সেই পবিত্রতার যেখানে শ্রী রামকৃষ্ণ তার ভাবি সঙ্গের বীজ বপন করে দিয়ে গেছিলেন,
আর এখানকার অধ্যক্ষ হচ্ছে দিব্যানন্দজি, রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট।
ত্যাগী ও গৃহী ভক্তদের আসন
তো এই দিকে চলে গেল প্রসাদের লাইন।
সেই সঙ্গ ধ্বনিত হয়ে জগতে আত্মপ্রকাশ করেছে
তো আর সামনে সেই ঐতিহাসিক বলবো, আপনারাই বলুন, এই সেই চৈতন্য হওয়ার ঘর, আমাদের চৈতন্য হওয়ার সে কথা বলেছিলেন, কল্পতরু হয়েছিলেন তিনি।
এবং দিন দিন তার চাহিদা আরো বৃদ্ধি হচ্ছে, মানুষ তাকে আরো বেশি করে চাইছে। পূর্ব পূর্ব অবতারগণের ভাব সমষ্টি রূপে এবারে শ্রী রামকৃষ্ণ এই মর্তধামে পদার্পণ করেছেন।
হ্যাঁ, অবতার রূপে তিনি এসছেন। আর এই গাছে এখানে সব মনস্কামনার জন্য ফল ফুল দক্ষিণা দিচ্ছেন।
বিশ্বের ধর্মজীবনের
আর ওই ঘর থেকে সব বেরিয়ে আসছে উপর থেকে। তো আমার সব দর্শন সব কিছু হয়ে গেছে, প্রসাদও পেয়েছি, আপনাদের লাইভ দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি আজকের পরিস্থিতি।
অজ্ঞান। স্বামীজি আরো বলেছেন, এবারে রামকৃষ্ণ অবতারে অনন্ত জ্ঞান,
এই জায়গা প্রণামী আছে, ঠাকুরকেও দর্শন করাবো। এনকয় ভালোই সিকিউরিটি আছে।
অনন্ত কর্ম, অনন্ত
আজকের দিনটা একটি পবিত্র দিন, মানে বুঝতে পারছেন।
শ্রী রামকৃষ্ণের কথা মানব গুরু দীক্ষা দেন কানে, জগৎগুরু দীক্ষা দেন প্রাণে। এটি বিশ্ব চেতনার উৎসব, তাই তারই দিব্য জীবনের আলোক ছটায় আমাদের এই সহস্র
তো খুব সুন্দরভাবে সম্রাটটা সাজিয়েছে। আমি আবারও দেখাবো যারা পরে এসছেন।
তার জীবনালোকে বর্তমান জগতের ভোগ বিলাসের মধ্যে
আমি আছি এখনও। উপর থেকে দেখুন এই ঘরটা, মানে উঠলে না গাটা ছমছম করে, গায়ে কেমন কাটা দেয়।
উপায়
ঠাকুরের যে এখানে শেষ জীবন এখানে কেটেছে ঠাকুরের।
রামকৃষ্ণ আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, শ্রী রামকৃষ্ণ জীবনে কি আছে?
এখানে ঠাকুর ছোট্ট ঘরে বাস করতেন, এক ঘরে ঠাকুর, আরেক ঘরে মা এবং অন্যান্য শিষ্যরা থাকতেন।
কি শ্রী রামকৃষ্ণ জীবন ভারতের প্রাচীন সনাতন আধ্যাত্মিক জ্ঞানের পরিপূর্ণ একটি যেন পূর্ণ কুম্ভরূপ।
খুব অসুস্থ অবস্থায় এখানে ছিলেন। প্রথম যখন অসুস্থ হন দক্ষিণেশ্বরে, তারপরে ওখান থেকে ওনাকে নেওয়া হয় শ্যামপুকুর বাটি, শ্যামবাজার।
তার সমাদৃত ভারতের আধ্যাত্মিক চেতনাকে আবার নতুনভাবে জাগরিত করেছে।
তো আমি এ পাশটা খুব ভিড়, চলুন এ পাশটা আপনাদের দেখিয়ে আসি কোথায় কি আছে।
আধ্যাত্মিক সকল হয়ে
যারা অনেক দূর দূর থেকে দেখছেন তাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকবেন, পুরোটাই দেখাচ্ছি যতটুকু যেতে পারবো।
এক অপূর্ব দর্শন প্রায় 18 শতাব্দী তিনি এক
ড্রোন উঠছে নিরাপত্তার জন্য। এদিকে জুতো রাখার জায়গা, প্রচুর সিকিউরিটি আছে। এই যে নেমে আসছে দর্শন করে এখান থেকে। যারা আসতে পারছেন না, যারা সত্যি অসুস্থ উপায় নেই, তারা বাড়ি বসে দেখুন। যারা আসতে পারছেন আসুন, আজ না হলে আজকে খুব ভিড় হয়, ঠিক আছে? আপনারা 3 দিন চলবে, আজ কাল পরশু, মানে শনিবার পর্যন্ত, আজকে 1-3 তারিখ পর্যন্ত চলবে। এই উপরের ঘরে ঠাকুর থাকতেন, আর নিচে মা, শিষ্যরা আরেক ঘরে,
এবং সবচেয়ে পূর্ণ
গৃহভক্তরা। আর এই দেখুন জায়গা এখানে খুব বেশি নেই তো, অল্প জায়গার মধ্যে।
জ্ঞান উদারতা
এইখানে একটি খেজুর গাছ ছিল, খেজুর গাছটা এখন নেই, কেটে এখন সংগ্রহ করা হয়েছে। ঠাকুর অসুস্থ, মানে মা সারদা এক পাশ ফিরিয়ে দিলে আরেক পাশ ফিরতে পারেন না।
স্বামীজি আরো বলেছেন, বেদ বেদান্ত
একটি মানে মানে একটা অলৌকিক কাহিনী যাকে বলা হয়,
করে দিয়ে গেছেন,
সে কাহিনীটা আমি বলবো, দেখাতে দেখাতে বলছি আপনাদের। আর এই জুতো রাখার জায়গা,
জীবনের পথ লিখে দিয়ে গেছেন।
জুতো রেখে হাত ধরার ব্যবস্থা আছে। দেখুন সেদিন এখান থেকে আমি হেঁটে এসেছিলাম, আর আজকে দেখুন পুরো ভিড়। তো ঠাকুর অসুস্থ, সব গৃহী শিষ্য এবং সন্ন্যাসীরা রস খাবে বলে গাছে উঠছে। তখন দেখে একটা সাপ ঠাকুর, তখন সাপটাকে উনি নিচে নেমে এসে তাড়িয়ে দিয়ে গেছেন। যে মানুষটি এক পাশ ফিরিয়ে দিলে আরেক পাশে ফিরতে পারে না, কি করে সে আসে?
আর তিনি
সব শ্রীমর কথামৃত তো এখানে লেখা আছে। তো এরকম অনেক ঘটনা আছে, তো সেই ঘটনা বলতে গেলে অনেক সময় চলে যাবে, লাইভটি অনেক বড় হয়ে যাবে, অত বড় লাইভ করা যাবে না, আমার হাতে সময় খুবই কম।
বাণীর মাধ্যমে তিনি বহু লোককে একত্র এবং বহু বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সর্ববিচিত্র ভাবের মধ্যে এক সামঞ্জস্য সাধনের পথ দেখিয়ে দিয়ে গেছেন।
তো আপনারা যারা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কমেন্ট করছেন। 3 দিন থাকবে, আজকাল পরশু।
আমাদের প্রাচীন শাস্ত্র বহু পূর্বেই কথা উল্লেখ করেছেন, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি এই বাণীর মধ্যে দিয়ে।
যারা আজকে আসতে পারছেন না তারা আগামীকাল আসুন। যারা লাইভ দেখছেন আমি বলে দিচ্ছি, আমার কথা ভালো শুনতে পাচ্ছেন কিনা জানি না। আজকে হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত কল্পতরু উৎসব হবে, ঠিক আছে?
কথা শ্রীরামকৃষ্ণের কথায় কালে নেহ মহতা
আর এই দিকটা প্রসাদের লাইন, বক্তব্য রাখছে।
কালের প্রভাবে সেই ভাবের ভিতরে মলিনতা এসেছে, তাকে পুনরায় জাগাতে অবতারকে যুগে যুগে ধরাধামে আসতে হয়, দেহধারী করতে হয়।
আমি সবার ভালো দেখতে পাচ্ছি না লেখাটা, তো আপনার উত্তর আমি দিয়ে দিলাম। 3 দিন খোলা থাকবে, আজকে শুরু হলো, আজ কাল পরশু।
যিশু বলেছেন, I have not come to destroy but to fulfil.
আর এই হচ্ছে প্রসাদের লাইন, তা বাইরে দিয়েও একটা আছে।
আমি ধ্বংস করতে আসিনি, সম্পূর্ণ করতে এসেছি।
তো দেখুন এই গাছে এখানেও সব মনস্কামনার জন্য অনেক ডুরি বেঁধে যাচ্ছে, ইট বেঁধে যাচ্ছে, ফল মিষ্টি দিচ্ছে, দক্ষিণা দিচ্ছে।
এটি যেন শ্রীরামকৃষ্ণের সকল ধর্ম সাধনা ও সিদ্ধির কথা। তিনি যেন ভারতের শাশ্বত ধর্মের সেই চিরন্তন বাণীকে পুনরায় বাস্তবে রূপায়িত করতে
দেখুন দেখাচ্ছি আপনাদের।
এবং তার থেকে সমস্ত কালিমা মুক্ত করতে তিনি প্রতিষ্ঠা করেছেন এক বিশেষ দিকে তার আপন ঐশ্বরিক শক্তি দ্বারা তা প্রতিষ্ঠা করেছেন।
তো দেখালাম আপনাদের, দেখুন ফুল ফল মিষ্টি মনস্কামনার জন্য দিচ্ছে। এইদিকে জুতো রাখার জায়গা, যেটা ইউনিভার্সিটির দিকে আসছে রবীন্দ্রভারতী।
ধর্মের প্রাচীন আদর্শ ঐতিহ্যকে নিজ সাধনার দ্বারা প্রতিষ্ঠা এবং তাকে যুগোপযোগী করে আমাদের জন্য রেখে গেছেন, যাতে বর্তমান কালের মানুষ সেই পথকে অনুসরণ করে জীবনের সর্বোচ্চ আদর্শকে নিজ জীবনে অনুভব করতে পারে।
আর এখানে জায়গা তো কম, বুঝতে পারছেন। এই দেখুন এপাশ দিয়ে যাওয়ার রাস্তা বন্ধ, এদিক দিয়ে প্রবেশ এখন কোনো পাবলিকের। আগে এখানে বসে আমরা জব করতাম এসে, তো আবার দেখাচ্ছি দ্বিতীয়বার যারা পরে এসছেন।
Only the universal mind of modern times.
দেখুন একজন বয়স্ক মহিলা হুইল চেয়ারে এসছেন।
বুদ্ধের হৃদয় এবং লৌকিক সমাবেশে মানব জীবনের চরম প্রকাশ শ্রেষ্ঠ মানবগণের মধ্যে একমাত্র শ্রী রামকৃষ্ণই অপরূপভাবে প্রকাশিত হতে দেখা যায়।
ওপাশ দিয়ে একটা লাইন রবীন্দ্রভারতীর দিক থেকে।
রোমান
আমি আরও কিছুক্ষণ, 10 মিনিট হয়েছে, আরও 7-8 মিনিট থাকবো,
2 সহস্র বছর পূর্বে আধ্যাত্মিক জীবনের
তারপরে অন্যান্য ভিডিও আছে আমি দেখাচ্ছি আমি আপনাদের।
সিদ্ধান্ত পথ দিয়ে গেলেন। শ্রী রামকৃষ্ণ
কারণ এখান থেকে বেলুড় যাব আজকে 1 জানুয়ারি, প্রথম দিনের মানে সন্ধ্যানিক মানে সন্ধ্যাটা আরতিটা দেখি।
ধর্ম একটি বিশেষ মতবাদ মাত্র, আচার অনুষ্ঠানের সমষ্টি বা ভৌতিক সংস্থান মাত্র নয়।
গতবারও ছিলাম বেলুড় মঠে। তো আর এইদিকে কোথাও যাওয়ার জায়গা নেই, ঢুকতে দেবে না, বিশাল লাইন।
ধর্মের মূল কথা আধ্যাত্মিকতা। ধর্মের অর্থ ঈশ্বরের
ইউনিভার্সিটি চলে গেছে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, বিটি রোড, আর ওইদিকে চলে গেছে চিড়িয়ার মোড়, দুই দিকে দুটো লাইন।
অধ্যাত্ম ধর্ম মূলত ঈশ্বরের ঈশ্বর লাভের পথ। সকল ধর্মগুরুরাই তা মনে করেন এবং শ্রী রামকৃষ্ণ এই কথাটি আমাদের বারে বারে মনে করিয়ে দিয়েছেন।
তো দেখুন কত ভিড়। আমি আপনাদের চতুর্দিকে ডাকছি, দেখাবার চেষ্টা করছি যারা আসতে পারছেন না, যারা সুস্থ কিন্তু বিভিন্ন কাজে আটকে গেছেন, এসআইআর কাজ আছে, আজকে এসআইআর হচ্ছে কি না সংশোধন শুনানি জানি না, তো অনেকে আসতে পারছেন না, তাদের জন্য বিশেষ করে সরাসরি দেখাচ্ছি আপনাদের একদম জীবন্ত।
New religion. Several religions and countless sects. The great need of the time was the principle of harmony, which unite people instead of dividing them and make religion a constructive force in the development of human culture.
তো এপাশ দিয়ে আবার দেখাচ্ছি আপনাদের যারা পরে এসছেন।
It was the need that Sri Ramakrishna
এই জায়গার সব অনেক কিছু খুলে দেওয়া হয়েছে,
ভোগবাদের আকর্ষণে আমরা প্রতিনিয়ত বিভ্রান্ত হচ্ছি।
লোকাল লাইন অনেক কিছু খুলে দেওয়া হয়েছে। বলেছি আবার ধর্মসভা দেখাবো,
বিজ্ঞান প্রতিনিয়ত আমাদের কাছে নানা সুযোগ সুবিধা ও প্রতিশ্রুতি নিয়ে আসছে, কিন্তু তা আমরা কিভাবে আমাদের প্রাত্যহিক জীবনে প্রয়োগ করব, তা কতটা আমাদের কাছে জীবনের উন্নতি হবে, তা নির্ধারণ করতে গিয়ে আমরা নানাভাবে বিভ্রান্ত হচ্ছি।
ধর্মসভা দেখুন 2-3 মিনিট।
অনেক সময় আমাদের জীবন বিষময় হয়ে দাঁড়াচ্ছে। ব্যক্তিক উদ্ধারের একমাত্র উপায় আধ্যাত্মিক জীবনের উন্নতি, আত্মবিশ্লেষণের দিকে নিজের মন এবং বুদ্ধিকে প্রয়োগ করা। এখানেই শ্রী রামকৃষ্ণ আমাদের কাছে আশ্বাসের বাণী নিয়ে আসেন, শাশ্বত শান্তির পথ নির্দেশিকা আমাদের মানস করে এঁকে দেন। শ্রী রামকৃষ্ণ জীবনী পাঠ করলে আমাদের এই সিদ্ধান্তে আসতেই হবে যে জগৎ সংসারে ঈশ্বরই একমাত্র সত্য আর সব মিথ্যা। সদাই তার মুখে শোনা যেত, মাইরে বলছি, ঈশ্বর বই আমি আর কিছু জানি না, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। তার কাছে আগত সকলেরই এই কথাটিকে তিনি বলতেন, এক হাতে ঈশ্বরকে ধরো, অন্য হাতে কর্ম করো ইত্যাদি।
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। এই 3 দিন হচ্ছে বছরে বিশেষ দিন, ঠিক আছে?
অবতার স্বরূপ কোনো গোষ্ঠীকে পুষ্ট করার জন্য আসেননি।
সারা বছরই খোলা থাকে।
তার আসল প্রধান কারণ মনুষ্য জীবনের যে চরম লক্ষ্য তার দিকে মানব জাতিকে চালনা করা এবং তাকে বাস্তবে রূপায়িত করতে তিনি যুগধর্ম প্রবর্তন করেন, যা সকলের কাছে গ্রহণীয় হয়।
যেরকম অন্যান্য রামকৃষ্ণ মঠ মিশন সকাল 6:30টায় খোলে, আর বিকেল 3:30, 11:30 বন্ধ হয়, আবার 3:30 খোলে, আবার 8:30 পর্যন্ত, সে তো আছেই। আর আজকের দিনে বিশেষ 3 দিনে 3 দিনই সারাদিনই খোলা, ঠিক আছে?
তার সর্বধর্ম সমন্বয়ের মানে শুধু বাজার ধর্মপথে আনয়ন করা নয়, কোনো বিশেষ ধর্মমতকে প্রতিষ্ঠা করতে নয়, কেবল আপন আত্মচেতনার উন্মেষ সাধন নয়, তার সাধনার বৈচিত্র্যতার পশ্চাতে যা মুখ্য ভূমিকা তা হল যুগ প্রয়োজন সাধন।
সকাল থেকে একদম রাত পর্যন্ত, রাত 9টা পর্যন্ত খোলা থাকবে এই 3 দিন। অন্যান্য দিন যে যে টাইমে থাকে খোলা বন্ধ সেটাই হয়। আর এখানে প্রসাদের ব্যবস্থা থাকে না, তবে এই 3 দিন প্রসাদের ব্যবস্থা আছে, আজকে তো আছে। আর অন্যান্য দিন প্রসাদের ব্যবস্থা থাকে না, কুপন দিয়ে করলে থাকে।
পরম সত্য লাভের উপায় স্বরূপ বিভিন্ন মহৎ পথকে সমমর্যাদা ও সত্তা প্রদর্শন করা ছিল তার সর্বধর্ম সাধনার একটি প্রধান দিক।
তো এইদিকে বন্ধ, এইদিকেও যাওয়া যাচ্ছে না, অফিসের দিকে বন্ধ আছে।
নিজের ধর্মে প্রতিষ্ঠিত থেকে পরম সত্যকে উপলব্ধির সঙ্গে সঙ্গে পরধর্মের সত্য অনুসন্ধানের প্রচেষ্টাকেও সমমর্যাদা প্রদান এবং তার প্রয়োজনীয় অংশ নিজের জীবনে গ্রহণ করে নিজেকে আরও উন্নত করা, সেটি ছিল তার এই সর্বধর্ম সমন্বয়ের একটি মুখ্য দিক।
তবে লাইন এখন অনেক খুলে দেওয়া হয়েছে। তো চলে এসেছি একদম আবার গাছের দিকে। অনেক রেস্ট্রিকশন আছে, অনেক রাস্তাঘাট বন্ধ আছে, সব দিক খোলা নেই। তো যেটুকু পেরেছি আপনাদের দেখাচ্ছি। এখনও আছি কিছুক্ষণ, যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নেবেন।
নিজের ধর্মকে ঠিক রেখে যদি অন্যের ধর্মমতকে সমমর্যাদা দেওয়া যায় তো সাম্প্রদায়িক ভাবনা অনেকাংশে দূর হয়।
দেখুন, যারা পরে এসছেন দেখুন, আমি বারবার দেখাচ্ছি, আরও কিছুক্ষণ আছি।
সাম্প্রদায়িক কলহ ও তার পরিণামস্বরূপ অনর্থক রক্তপাতের হাত থেকে সমাজকে রক্ষা করা যায়।
কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং যারা আসতে পারছেন না তাদেরকে শেয়ার করে দেখাবেন।
সকল ভেদবৃত্তি, গোঁড়ামি, অস্পৃশ্যতা থেকে আমরা মুক্ত হতে পারব।
আর এই সেই গাছ যেখানে চৈতন্য হয়েছিলেন, কল্পতরু হয়েছিলেন, চৈতন্য করে আশীর্বাদ করেছিলেন, তোদের সকলের চৈতন্য হোক।
শ্রীরামকৃষ্ণ বিশ্বের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একজন আধ্যাত্মিক শিল্পী। তার এই সত্তা বাল্যকাল থেকে বিভিন্নভাবে প্রকাশিত হতে দেখা গেছে। যেমন কামারপুকুরের নীলিমা মার মূর্তির চোখ দেখে বলেছিলেন, এ দেবচক্ষু হয়নি। তিনি নিজ হাতে সেই মূর্তি চোখকে এঁকে দেবচক্ষুতে রূপান্তরিত করে দেন। তাই পরবর্তীকালে আমরা দেখতে পাই তিনি যে কোনো মানুষের মনকে নিজের ইচ্ছা মতো গড়ে তৈরি করে নিতে পারতেন। যিনি স্পর্শমাত্র মানুষের মধ্যে দিব্য জ্ঞানের সঞ্চার করতে পারতেন, তাকে দিব্যানন্দের অধিকারী করে দিতে পারতেন। তার কৃপা কটাক্ষে কত মানুষ সাধারণ অবস্থা থেকে দেবত্ব উন্নতি হতে পেরেছে। রামকৃষ্ণানন্দজি তার লেখা শ্রী রামকৃষ্ণ তত্ত্বাভাস নামক গ্রন্থে লিখেছেন, রামকৃষ্ণ চরণে আশ্রয় লইয়া বুঝিলাম পরাবিদ্যা কাহাকে বলে।
সকলে দেখুন ফুল দিচ্ছে মনস্কামনা পূর্ণের জন্য, ফুল ফল দক্ষিণা যে যেমন পাচ্ছে।
এই পরাবিদ্যা বলে তিনি মহাপণ্ডিত হইতে তার মধ্যের মোহ আবরণ অপসারিত করতে পারতেন।
আজকের দিনটা তো আর বছরে একটাই দিন। আর দক্ষিণেশ্বর
ইহাই তার ঈশ্বরত্বের বিশেষ পরিচায়ক।
আর এখানে ওনার দেহ রেখেছেন, যেটা মা রেখেছেন বাগবাজার।
স্বামী অখণ্ডানন্দজি শ্রী রামকৃষ্ণ পরমহংসে লিখেছেন, প্রেমাবতার প্রভুর বিশ্বপ্রেম অভূতপূর্ব এবং অশ্রুতপূর্ব।
ঠাকুরের জন্ম হয়েছে কামারপুকুর, মায়ের জয়রামবাটি।
প্রভুর ভুবন হরা নামের সার্থকতা এবার ষোলকলা পূর্ণ, এরূপ আর কোনো যুগে হয়নি। প্রভুর সর্বধর্ম সমন্বয় ও কর্ম, জ্ঞান, ভক্তি ও রাজযোগের অপূর্ব সমন্বয়ের প্রভাবে মানব জাতি জ্ঞাত ও অজ্ঞাত সারে মুক্তির পথে অগ্রসর হচ্ছে। অবতার জন্মগ্রহণ করেন লোককল্যাণের জন্য, শ্রী রামকৃষ্ণ তার ব্যতিক্রম নয়। কৃপা পরবশ হয়ে তিনি বিভিন্নভাবে সাধু সন্ত, গৃহস্থ বৈরাগী, সাধারণ থেকে
তো যতটা পারছি আপনাদের কভার করার চেষ্টা করছি।
আচার্যবাবু আসেন তো বিকেলের দিকে আসে, কালকে হ্যাঁ আজকে আসেন,
অসাধারণ, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র,
ভিড় কিন্তু আমি যখন
কালকে আসেন, দেখা হয়।
রোগী, স্ত্রী পুরুষ, সধর্মী বিধর্মী, সৎ অসৎ, মাতাল পাগল পতিতা, কাউকে তিনি বাদ দেননি।
ঢুকেছিলাম কম ছিল, এখন ভিড় আস্তে আস্তে বাড়ছে। যারা পরে এসছেন অনুরোধ, পরে আপনারা প্রথম থেকে দেখে নেবেন।
সকলের কল্যাণের জন্য তিনি তার আপন চেষ্টা করে গেছেন।
এই দিনটা বছরে একবারই আসে, একটা পবিত্র দিন।
এবং সর্বোপরি দেখব তার নিজের গুরুদেরও সাধনার অসম্পূর্ণতা থেকে মুক্ত করে দিয়েছেন।
অনেকেই ওনার কাছে যা চায় এই দিনে অনেকেই পেয়েছে। ভক্তি ভরে ডাকলে কিন্তু হবে, ভক্তি ভরে না ডাকলে হবে না।
তিনি প্রসঙ্গকার একটি ঘটনার কথা লিখেছেন। কোন এক সময় কুষ্ঠ রোগাক্রান্ত ব্যক্তি আসিয়া ঠাকুরকে কাতর হইয়া বলে যে তিনি একবার হাত বুলাইয়া দিলেই তাহার লোক হইতে সেই হয়।
আপনারা দূর থেকে এই দেখতে দেখতে লাইভটি আপনারা তাই ঠাকুরকে বাড়ি বসেই ডাকুন এই দিনটাতে, যদি বিশ্বাস থাকে বাড়ি বসেই ডাকুন, তাহলেই হবে।
ঠাকুর উত্তরে বলিলেন, আমি তো কিছু জানি না বাবু, তবে তুমি বলছো আজকে হাত বুলিয়ে দিয়েছি, মার ইচ্ছা হয়তো সেরে যাবে।
তো আর বড় করব না, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 20 মিনিট হয়ে গেল। তো শেষ করছি গেটে এসে।
তারপর দেখা গেল ঠাকুরের নিজের শরীরে প্রচন্ড যন্ত্রণা।
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের সব ইংরাজি নববর্ষে শুভেচ্ছা জানাচ্ছি। বড়দের আমার প্রণাম।
সে ব্যক্তির ভোগটা নিজে নিয়ে নিলেন।
আপনাদের সকলের মঙ্গল হোক, মনস্কামনা পূর্ণ রাখছি।
যন্ত্রণায় কাতর হয়ে মাকে বলেছিলেন, আর কখনো এমন কাজ করবো না।
জয় শ্রীরামকৃষ্ণ, মা সারদা।
অর্থাৎ অন্যায়।